আমরা করতে যাচ্ছি যে পুঁজির জন্য ঋণের আবেদন। আসলে এই পুঁজির জন্য যে ঋণের আবেদন হবে, এটা দেওয়া হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে, যেন শান্তিপূর্ণ অহিংসভাবে মানুষ বসবাস করতে পারে এবং শান্তিতে বসবাস করতে পারে এবং অহিংসভাবে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই জাতি, হ্যাঁ, সবাই যেন আমরা এই ঋণটা পেতে পারি। এবং এই ঋণটা দেওয়া হচ্ছে সংবিধানের পন্থায়, যেটা আইনের দ্বারা গঠিত, নাম দেওয়া হয়েছে অবৈধ অর্থ উদ্ধার গণমুখী জাতিগুলো সংস্থা। এই সংস্থার মধ্য দিয়ে আমরা ঋণটা পাবো এবং এই সংস্থায় বরাবরে পুঁজির জন্য ঋণের আবেদন আমরা করব। এবং এটা দেওয়া হচ্ছে বিনা সুদে, বিনা জামানতে, সহজ কিস্তিতে পরিশোধযোগ্য, নিম্নত 1 লক্ষ থেকে 1 কোটি টাকা। আপন আপন সামর্থ্য অনুযায়ী এটা আবেদন করতে পারবে বা এটা নেওয়া যাবে। এটা নেবেন কি জন্য? এটা যে নেবেন, এটা কি কাজে ব্যবহার করবেন? আপনারা গরু খামার বানাতে পারবেন, মৎস্য চাষ, কৃষিখাতে, ব্যবসা বাণিজ্য, এটা কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। এবং ওই ব্যবসা বাণিজ্য বলতে আপনাদের মুদিখানা দোকান অথবা auto, van, rickshaw, bus, micro, CNG, হ্যাঁ? হ্যাঁ, ব্যবসা। তো ব্যবসা খাতে আপনারা ব্যবহার করতে পারবেন। এখন কথা হলো যে এই যে পুঁজিটা আপনারা নেবেন, এটা পরিশোধ করবেন কিভাবে? এটা পরিশোধের বিষয় আছে। এটা পরিশোধ করবেন কিভাবে? বিশেষ করে আপনারা জানেন যে আমাদের দেশে সবাই তো না, অনেকজনেই আছে যে আমাদের দেশেও আছে মদ, গাঁজা, চুয়ানি, ভাং, নেশা, জুয়া খেলা আসক্ত। তো অতএব এই পুঁজি কিন্তু বেশিরভাগের হাতে দেওয়া যাবে না। এই কারণে দেওয়া যাবে না যে জুয়া খেলা বলতে যারা কেচিনো খেলা, মোবাইলে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে টাকা যদি দেই, তাহলে মোবাইলে নষ্ট করে ফেলাবে। তাহলে আপনারা এই হাতে টাকাটা না দিয়ে অতএব পুঁজি হাতে ধরায় দেওয়া হবে এইভাবে যে আপনারা গরু কিনতে চান, গরু কোথায় কিনবেন? আপনারা সংগঠক, আপনারা বলবেন যে আপনি গরু কোথায় কিনবেন? উনি বলবেন যে জাবরহাট, সেতাবগঞ্জ, আর ওই কাহারোল অথবা মেঘমারা, জাবুরানি, বিভিন্ন জায়গায় গরু বিক্রি হয়। তো ও জায়গায় গরু ওনাকে বলবেন যে আপনি লোকজন ধরে যাবেন, হ্যাঁ, আপনার পছন্দ মতো আপনি গরু ঠিকঠাক, দরদাম যা আছে সম্পূর্ণ পছন্দ মতো আপনি ঠিকঠাক করবেন। শুধু সংস্থা ওই টাকা, যার গরু তাকে টাকা বুঝাই দিবে, আপনারা আপনাদের রসিদ ধরাই দিবে। এই সিস্টেমে আপনাদের গরুগুলো দেওয়া হবে। এখন আপনারা ধরে নেন 10 লক্ষ টাকা 20টা গরু নেবেন, তাহলে 10 লক্ষ টাকা যদি 20টা গরু নেন, তাহলে 6 মাস অথবা কি 1 বছরের লাভ আসবে।